বাবা, জিলেপি ভাজবেন, দেন।
হ্যাঁ, চাচা, জিলেপি ভাজবেন।
ও, একটা খাবার আসুন বাবা। মাত্র 10 টাকার খাবার খাইলে একটি 1 লিটার তেলের বোতল একদম ফ্রি। বাবা রে বাবা, এত সুন্দর সুযোগ! আজ প্রায় এক সপ্তাহ থেকে তেল কেনো না। 10 টাকার যদি খাবার খাও, তেলের বোতলটা ফ্রি পাই। বাড়ি এলেও খুশি, মুইও খুশি। খাবারটা খায়াই যাও। খাওয়ার জিনিস কি ছাড়া যায়? এ বাবা, 10টা টাকার এও দেন তো, গুড়গুল দিয়ে দেন। টপ করে দাও, টপ করে দাও।
ভাই, একটা গুড়গুল দিয়ে দাও তো ওখানে। আর ওই সামনে পেছনে যেটা পানি পায় নাই, পানিটা দাও।
দে বাবা, তাড়াতাড়ি দে বাবা। দে, তাড়াতাড়ি দিস। বাবা, খাওয়াই এমন না বাবা। আলহামদুলিল্লাহ।
এই সামনের টেবিলে ভাত দাও, মানে ভাত লাগবে মনে হয়। আর পেছনে পানি দাও।
বাবা। ও। এ বাবা, তোর বিল 10 টাকা হইছে নি?
হ্যাঁ, বিল 10 টাকা হইছে তো।
এ বাবা, দিস।
কি দিম?
ওই যে এখানে।
আর কি সেটা?
আরে ওই যে সামনে লেখি দিছিস না?
ও হ্যাঁ, হ্যাঁ, সামনে তো লেখা আছে।
লেখা আছে না? আজ প্রায় বাবা এক সপ্তাহ থেকে তেল কেনো না, তোমার চাচি একে ডায়েরি টেরি একেকার। যাই হোক, লেখাটা লেখছিস তুই, ভালো হইছে। দে বাবা, দে, তাড়াতাড়ি দে।
দাও।
দে। এটা কি বাবা?
তেলের বোতল।
এই, ওটা কি লেখছিস? ওই লেখছিস 10 টাকার খাবার খেলে 1 লিটার একটা তেলের বোতল ফ্রি। তো তেলের বোতল দে কেনে?
মুই ফির কোটে ভুল করনু?
হ্যাঁ, ইয়ার্কি না করি বাবা, দে বাবা।
বাবা, এটা ইয়ার্কির কি আছে? মুই কি কোনো ভুল করনু? আছে, আছে তো, ওইটা তো ওইটা।
একেবারে কানপট্টি গরম করে দিম, বেয়াদব চেংড়া। এই, লেখা লেখবার সময় একটা চিন্তা ভাবনা করে লেখা লেখবার নস। মুই কত আশা করি আসনু। আজ মনে এক সপ্তাহ থেকে তেল কেনো না।
আরে, এটা তো আচ্ছা, তো ওটা কি লেখা আছে দেখা লাগবে না? বোকা লোক নাকি তো দেখা।
হ্যাঁ?
এটা লেখা আছে 10 টাকা খাবার খেলে যাও ফ্রি, তোমার একটা তেলের বোতল ফ্রি।
আজ এক সপ্তাহ থেকে তেল কেনো না।
এটা মুই কি করি?
আজ যদি বাড়ির তেল নিয়ে না যাও, বাড়িতে আজ কোনো রান্না বান্না তো চাচি ব্যাঘাত বন্ধ করবে।
হ্যাঁ।
ওই জন্য ওই আশায় মুই 10 টাকা খানু, একটা তেলের বোতল ফ্রি পাই, আর ফাজলামি একেবারে কানপট্টি গরম করে দিম।
আরে বাবা, এটা কি লেখা আছে সেটা ভালো করে দেখবেন না?
কি লেখা দেখিম মুই? ওই লেখছিস না 10
টাকার খাবার খেলে একটা তেলের বোতল ফ্রি, ওটা কি সব তেল সহ ফ্রি দেওয়া আছে, এটা কইছি নাকি?
কি লেখছিস? ওটা 10 টাকার খাবার, 10 টাকার খাবার খেলে
একটা তেলের বোতল ফ্রি।
1 লিটারই একটা তেলের বোতল।
তেল সহ ফ্রি, এটা কি কইছে নাকি?
তোরে তো ভুলতে হয়েছে। বাবা, মনে কিছু করেন না, বাবা, মনে কিছু করেন না।
দোকানদার, এ, ওটা পানি দাও।